হ্যালো বন্ধুরা, আপনারা যে দেখতে পাচ্ছেন আমি এত সুন্দরভাবে নারকেলটাকে কুড়েছি, আপনারা কি জানেন এটা কুড়তে আমি কোনো ধরনের কুড়ুনি ইউজ করিনি। বিনা কুড়ুনিতেই আমি নারকেলকে এত সুন্দরভাবে কুড়েছি, খুবই মিহিন করে এবং কোনো রকম কুড়ুনির সাহায্য ছাড়াই। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন, আমি এখানে প্রথমে একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটাকে ভালোভাবে ছাড়িয়ে এবারে এটাকে আমি ফ্রিজে রাখতে দিয়ে দেবো একদিনের জন্য। আপনাদের কাছে যদি সময় কম থাকে আপনারা এক রাতের জন্য রেখেও কিন্তু এটা করতে পারেন। আর এই কোড়া নারকেলটা দিয়েই কিন্তু আমি আজকে নাড়ু বানিয়েও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এই যে নারকেলটা এক রাত ফ্রিজে রাখলে পুরো জমে, মানে এর ভেতরের যে অংশটা, সাদা অংশটা, ওটা পুরো খোলা থেকে আলাদাভাবে চলে আসবে। এটাই কিন্তু সুবিধা ফ্রিজে নারকেলটাকে রাখার। এটা কিন্তু আর একটাভাবেও করা যায়, সে বয়েল করে, কিন্তু বয়েল মেথডটাতে টাইম প্রচুর লাগে। তো যার জন্য আমি এই ফ্রিজের মেথডটা ট্রাই করে দেখেছি, আপনাদের সাথে শেয়ারও করেছি ট্রাই করে। আর এটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমি আপনারাও আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটা কত সহজে নারকেলের থেকে বেরিয়ে চলে আসছে। দেখুন, আমার নারকেলটার ভেতরে কিন্তু একটু জল ছিল, তো জলটাও কিন্তু জমাট বেঁধে গেছে, তো সেটা আমি আলাদা করে গলিয়ে বের করে নেব। তো দেখুন, নারকেলটাকে প্রথমে আমি হাফ হাফ করে ভেঙে নিয়েছি। এবার হালকা হালকা করে যে মানে বাইরের যে খোলাটা আছে ওটার ওপরে হালকা হালকা করে আমাদেরকে বাড়ি দিতে হবে। দেখবেন হালকা করে বাড়ি দিলেই ওর যে ভেতরে সাদা অংশটা ওটা পুরো খোলা থেকে বেরিয়ে চলে আসবে। আপনারা যদি এটাকে পুরো একদিন রাখেন, আমি এটাকে একদিন পরিমাণে রেখেছি হালকা করে। দেখুন, আমাকে শুধু জাস্ট চামচে করে একটু ভেতরটাকে একটু ছাড়িয়ে নিতে হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে চলে আসলো, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজে বেরিয়ে চলে আসলো। আর এটা কিন্তু শুধুমাত্র সম্ভব হয়েছে ফ্রিজে দেওয়ার জন্য। দেখুন, আর একটাও এটা গোটা বেরিয়ে আসলো না, কিন্তু কত সহজে বেরিয়ে চলে এসেছে দুটোই। আর এর থেকে সহজ পদ্ধতি হয়তো আর কোনো নেই নারকেল কোড়ানোর কুড়ুনি ছাড়া। তো দেখুন, আমি আর একটা ওইভাবেই ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু মনে হচ্ছে এটা গোটাই বেরোবে। এটা আমি খোলাগুলো হালকা হালকা করে ভেঙে নিচ্ছি। আর এটার জন্য কিন্তু আপনারা স্ক্রু ড্রাইভারেরও ইউজ করতে পারেন। দেখুন, আমার কিন্তু দুটো মালাই ছাড়ানো হয়ে গেছে। আপনারা কিন্তু এটা ছাড়াতে স্ক্রু ড্রাইভারের ব্যবহার করতে পারেন, আমি আরেকবার বলে দিলাম। দেখুন, এবারে আমাদেরকে এর এই যে ব্রাউন কালারের যে খোসাটা দেখতে পাচ্ছেন, এটাকে আমাদেরকে ছিলে মানে বের করে দিতে হবে, কারণ এটা যদি আপনারা এর সাথে রেখে দেন আপনাদের তেঁতো লাগবে খেতে। তো এটা একটু আমি আস্তে আস্তে ছিলে ছিলে বের করে নিচ্ছি। দেখুন, আমাদের কিন্তু ব্রাউন পার্টটা আলাদা হয়ে গেছে। এটা একা এভাবে তো এটাকে আর করা যাবে না, তো আমাদেরকে অন্য একটা পদ্ধতি অবলম্বন করতে হবে এটাকে করার জন্য। তো প্রথমে আমাদেরকে এটাকে খুব সরু সরু মানে খুবই ছোটো ছোটো করে কুচিয়ে নিতে হবে। আমি যে পিসটা করছি এটা এখন একটু বড় হয়ে গেছে, কিন্তু আমি পরে আরও ছোটো ছোটো করে কুচিয়ে নেব। একবারে মানে যতটা ছোটো সম্ভব আপনারা করতে পারবেন, তাহলে কিন্তু আমাদের এর কুড়ো মানে যে কোড়াটা বানাতে কিন্তু সুবিধা হবে। তো দেখুন, এবারে আমি বার করেছি হচ্ছে কুড়ুনির বিকল্প উপায়, যা হলো হচ্ছে মিক্সার গ্রাইন্ডার। এটা মিক্সারের একটা বোলেতে আমি দিয়ে দিচ্ছি সবগুলো, মানে বেশি দিলে হবে না, ঘুরতে চাইবে না। দেখুন, দিয়ে এবারে হালকা গ্রাইন্ড করে নিলেই এত সুন্দর নারকেল কোড়া আপনাদের রেডি। জাস্ট কিছুক্ষণের মাত্র, অত ঝামেলা করে আপনাদের আর কুড়ুনি দিয়ে নারকেল কোড়ার কোনো দরকারই নেই। আপনারা এই পদ্ধতি অবলম্বন করে খুবই সহজে নারকেলটাকে কুড়ে ফেলতে পারবেন, তাও আবার এত মিহিনভাবে, মনেই হবে না যেটা কুড়ুনি ছাড়া কোড়া হয়েছে।
তো এবারে আমি এই নারকেলটারই নাড়ু বানাবো। দেখুন, আমি প্রথমে একটা কড়াইতে যেই নারকেলগুলোকে কুড়ি করে কুড়ে রেখেছিলাম, এবারে সেই নারকেলগুলো দিয়ে দিলাম কড়াইতে, মানে কোনো রকমের ফাঁকা কড়াইতে দিয়েছি, কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছিলো। এবারে এটা দেওয়ার পর আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক বাটি পরিমাণে চিনি। দেখুন, আমি চিনিটার পরিমাপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক বাটি পরিমাণে চিনি দিতে হবে। দিয়ে এবারে আমাদেরকে এখানে দিতে হবে হচ্ছে দুটো তেজপাতা আর একটা এলাচ। যেহেতু আমার নারিকেলের পরিমাণটা কম, তাই আমি এখানে একটা এলাচ ইউজ করেছি। আপনাদের যদি এলাচের গন্ধটা ভালো লাগে তো আপনারা এলাচের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো দেখুন, এবারে আমি খুব ভালোভাবে একটু জল দিয়ে চিনিটার সাথে নারিকেলের কুড়টাকে খুব ভালোভাবে মিক্স করতে থাকবো, মানে যাতে একটা শিরা তৈরি হয়ে যায়। দেখুন, এটা একটা চিনিটা গলে গিয়ে পুরো একটা শিরার মতো তৈরি হয়ে গেছে, যা এবার নারকেলটার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এবার আবারও এটাকে ওপর নিচে করে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে কিছুক্ষণ। দেখুন, যখন এরকম ফুটতে শুরু করে দেবে তখনই আপনাদেরকে কয়েকটা জিনিস আরও এর মধ্যে দিতে হবে স্বাদের জন্য। দেখুন, প্রথমে আমি এর মধ্যে দিচ্ছি হাফ চামচেরও কম, মানে ওয়ান ফোর থ্রি স্পুন পরিমাণে হচ্ছে লবণ। লবণটা দিচ্ছি যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। এরপর দেবো গোলাপ পানি। এটা সম্পূর্ণ অপশানাল, আপনাদের কাছে থাকলে আপনারা অবশ্যই ইউজ করবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। ছোটো চামচের এক চামচ আমি গোলাপ জলটা এর মধ্যে দিয়ে আবারও ওপর নিচে করে খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। এবারে আমাদেরকে এটা একটা পাত্রে ঠান্ডা করার জন্য ঢালতে হবে, কারণ এটা আবার বেশি ঠান্ডা করে ফেললে কিন্তু তখন নাড়ুগুলো জমাট বাঁধবে না আপনাদের। তাই একটু মানে এক দু মিনিট একটু হালকা ঠান্ডা করে নেওয়ার পরেই কিন্তু আপনাদেরকে সঙ্গে সঙ্গে নাড়ুগুলো বানাতে বসে যেতে হবে। দেখুন, আমি যেমন বসে পড়েছি, হাতে তখনও আমার গরম খুবই লাগছিলো, তাও সঙ্গে সঙ্গে না জমাট বাঁধালে এগুলো তাহলে নাড়ু সেফ হবে না তৈরি। যার জন্য আমি সঙ্গে সঙ্গে জমাট বাঁধিয়ে নিচ্ছি এগুলো। আর আমি কিন্তু আমার চ্যানেলে এরকম অনেক ধরনের টিপস সহ রেসিপি শেয়ার করি, তো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে বা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন যে কুড়ুনি ছাড়া আপনাদের নারকেল কোড়ার এই পদ্ধতিটা। দেখুন, আমি একে একে এবারে সব নাড়ুগুলোকে পাকিয়ে নিচ্ছি। এরপরে আমি একটা ভালো প্লেটে এগুলোকে পরিবেশন করব। দেখুন, আমার সব নাড়ু কিন্তু রেডি। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর নাড়ুগুলো দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে।